বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে পৃথিবীর মধ্যে একটি বিরলতম ঘটনার বিবরণ নিয়ে চলে এসেছি। কি সেই বিরলতম ঘটনা, চলো একবার দেখে নেওয়া যাক। দু হাজার আট সালের চোদ্দোই এপ্রিল উত্তরপ্রদেশের বাওয়ানখেড়ি নামের একটি অখ্যাত গ্রামে হঠাৎ সংবাদপত্রের শিরোনামে উঠে আসে। সেখানে দেখা যায় একই পরিবারের সাতজন সদস্যের নির্মম হত্যাকাণ্ডের ঘটনা। ঘটনার প্রাথমিক বিবরণ পাওয়া যায় ওই বাড়ির একমাত্র জীবিত সদস্যা শবনম আলীর বয়ান থেকে। সেখানে জানা যায় চোদ্দোই এপ্রিল রাত্রে শবনম তাদের বাড়ির উপরের তলায় ঘুমাচ্ছিলেন আর নিচের তলায় ছিলেন শবনমের বাবা মা, দাদা বৌদি, দাদা বৌদির একটি দশ মাসের ছোট্ট সন্তান, শবনমের এক ভাই আর এক মাসতুতো বোন। রাত্রে যখন সবাই গভীর নিদ্রায় আচ্ছন্ন, কোনো এক শব্দে হঠাৎ ঘুম ভেঙে যায় শবনমের। ঘড়িতে তখন রাত্রি প্রায় দুটো। ঘুম ভেঙে শবনম নিচের তলায় কয়েকজনকে কুড়ুল হাতে ঘোরাফেরা করতে দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায় ও চিৎকার চেঁচামেচি করে বাড়ির সবাইকে ডাকতে থাকে। আর সেই চেঁচামেচিতেই সশস্ত্র লোকজন সেখান থেকে পালিয়ে যায়। আর এদিকে এত ডাকার পরেও বাড়ির কারো কোনো উত্তর না পেয়ে শবনম আতঙ্কে নিচের তলায় নেমে আসে। আর নিচের তলায় এসে প্রথমেই সে তার বাবা শৌকত আলীর ঘরে ঢুকে বাবাকে রক্তাক্ত অচৈতন্য অবস্থায় বিছানায় পড়ে থাকতে দেখেন এবং পাশেই মা হাসমি, তিনিও রক্তাক্ত। পাশের ঘরে সেখানে দাদা আনিস ও বৌদি আঞ্জাম একইভাবে রক্তাক্ত। এমনকি তাদের দশ মাসের ছোট্ট সন্তান আর্স, সেও নিস্তেজ। আবার অন্য ঘরে আরেক ভাই রশিদ, তিনিও রক্তাক্ত। সর্বশেষ তার মাসতুতো বোন রাবিয়াকেও একইভাবে রক্তাক্ত ও মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে প্রচণ্ড ভয় ও আতঙ্কে চিৎকার করে প্রতিবেশীদের ডাকতে থাকে। শবনমের চিৎকারে প্রতিবেশীদের ঘুম ভেঙে যায় এবং তারা সবাই শবনমদের বাড়ি এসে এই নৃশংস হত্যালীলা দেখে স্তম্ভিত হয়ে যায়। শবনম তাদের বোঝাতে সক্ষম হয় এক দল সশস্ত্র ডাকাত তাদের এবং তাদের নির্মমতায় সে তার বাড়ির সবাইকে এইভাবে হারিয়ে ফেলেছে। এই ছিল শবনম আলীর প্রাথমিক বয়ান। সাথে সাথে স্থানীয় থানায় খবর দেওয়া হয়। স্থানীয় থানার কর্তব্যরত পুলিশ টিম এসে উপস্থিত হয় শবনম আলীর বাড়িতে। এদিকে ডাকাত দলের এহেন নিষ্ঠুরতার খবরে সারা দেশে চাঞ্চল্য পড়ে যায়। উত্তরপ্রদেশের রাজ্য রাজনীতি উত্তাল হয়ে ওঠে। রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলে বিরোধীরা আন্দোলনও শুরু করে দেন। তখন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন শ্রীমতী মায়াবতী। তিনি ঘটনাটি জানার পরই সাথে সাথে পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করে দেন এবং তিনি নিজে এসে শবনমের সাথে দেখাও করেন। যাই হোক, ফরেন্সিক টিম ও ইন্সপেক্টর আর পি গুপ্তার নেতৃত্বে এক দল উচ্চপদস্থ পুলিশ অফিসার শুরু করেন তাদের অনুসন্ধান পর্ব। শবনম আলীর প্রাথমিক বিবরণ এবং ঘটনাস্থল পর্যবেক্ষণ করে পুলিশ অফিসাররা বেশ কিছু অসঙ্গতি প্রথম থেকেই খুঁজে পাচ্ছিলেন। যেমন প্রথমত, মৃতদেহগুলির সবারই বিছানা একেবারে টান টান করে গোছানো ছিল। মরার আগে কোনো প্রতিরোধ বা ধস্তাধস্তির কোনো ছাপই বিছানায় নেই। আর দ্বিতীয়ত, ঘরের কোনো জিনিস খোয়া যায়নি। ডাকাতরা বাড়ির কোনো একটা জিনিসও সাথে করে নিয়েও যায়নি। আর তৃতীয়ত, ঘরের কোনো দরজা বা তালা ভাঙাও হয়নি। তার মানে কোনো ইনসাইডার বা ঘরের ভিতরের কারো এর সঙ্গে জড়িত থাকার সম্ভাবনাই প্রবল। এবার মৃতদেহগুলিকে যথারীতি ময়না তদন্তে পাঠানো হলো, আর সেখানেও উঠে এলো এক অবাক করা তথ্য। ময়নাতদন্তের রিপোর্টে দেখা যায়, একমাত্র শাবনামের দাদার দশ মাসের ছোট্ট বাচ্চা আর্স ছাড়া বাকি সবাইকে মৃত্যুর আগে বিষ খাওয়ানো হয়েছিল। বিষের উৎস অনুসন্ধানে নেমে অনুসন্ধানকারীরা শাবনামের ফোনের কল লিস্ট চেক করেন এবং সেখানেও অবাক করা চিত্র। ওই বিশেষ রাত্রে শাবনামের ফোন থেকে এক বিশেষ ব্যক্তিকে বাহান্ন বার ফোন করা হয়, আর সেই বিশেষ ব্যক্তিটি হলো সেলিম নামের এক ব্যক্তি। পুলিশ মরিয়া হয়ে সেলিমের খোঁজে তল্লাশি শুরু করে দেন। সতেরোই এপ্রিল সেলিমকে পুলিশ খুঁজে বের করেন এবং জিজ্ঞাসাবাদের জন্য থানায়ও নিয়ে আসেন। প্রথমে সেলিম সব কিছু অস্বীকার করলেও পরে পুলিশের দীর্ঘ জেরার সামনে অসহায় হয়ে পড়ে এবং সব কথা স্বীকার করে নেয়। এতদিন পুলিশ এত বড় দুর্ঘটনা থেকে প্রাপ্ত আঘাতের কথা মাথায় রেখে শাবনামকে থানায় নিয়ে এসে জেরা করতে পারছিল না, কিন্তু সেলিমের স্বীকারোক্তির পর পুলিশ সরাসরি শাবনামকে থানায় নিয়ে এসে দীর্ঘ জেরা শুরু করে এবং যথারীতি শাবনাম তার পূর্বের দেওয়া বয়ানেই অবিচল থাকে, কোনো মতেই তাকে আগের অবস্থান থেকে সরানো যায় না। এবার পুলিশ অফিসাররা সেলিম এবং শাবনামকে একসাথে বসিয়ে শাবনামকে জেরা শুরু করে, কিন্তু এবারও শাবনাম স্বীকার করা তো দূরের কথা, উল্টে এটাই বলে যে সেলিমকে চেনেই না, আগে কোনোদিন সেলিম নামের কাউকে দেখেই নি। তখন পুলিশ অফিসাররা ফোনের কল লিস্টের ডিটেলস শাবনামকে দেখান। এবার কল লিস্ট দেখার পরে শাবনামের কাছে স্বীকার করা ছাড়া আর কোনো উপায় থাকে না। শাবনাম কান্নায় ভেঙে পড়ে এবং আসল ঘটনা পুলিশের কাছে স্বীকার করে নেয়। শাবনাম জানায় সে ডাবল এম এ করে তাদেরই গ্রামের এক স্কুলের শিক্ষকতার সাথে যুক্ত। চোদ্দ বিঘা জমির ওপর তাদের বসত বাড়ি। বাবা শৌকত আলী উচ্চশিক্ষিত প্রফেসর, এক ভাই আনিস ইঞ্জিনিয়ার, অন্য ভাই রশিদ এম বি এ করছে সবাই উচ্চশিক্ষিত, প্রতিষ্ঠিত, অর্থবান। অন্যদিকে সেলিম নামের এই ব্যক্তি ক্লাস সিক্স পর্যন্ত পড়ে তাদের বাড়ির সামনে একটি করাত কলে দিন মজুরের কাজের সাথে যুক্ত। সে যখনই বাড়ি থেকে বেরোতো সেলিমকে দেখতে পেত, আর এইভাবেই দেখতে দেখতেই তারা একে অপরের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে। শবনম জানায় তাদের এই সম্পর্ক তাদের বাড়ি থেকে কোনো দিনও মেনে নিতে পারে না, কারণ শিক্ষা দীক্ষা, টাকা পয়সা, আভিজাত্য, এমনকি কাস্ট কোনো দিক থেকেই সেলিম তাদের বাড়ির উপযুক্ত ছিল না। সেলিমকে মেনে নেওয়া তো দূরের কথা, উল্টে তাদের এই অসাম্য প্রেমের জন্য তাদের বাড়ির সবার কাছে শবনমকে তিরস্কার, লাঞ্ছনা, অপমান প্রতিদিন সহ্য করতে হতো। আর তাই বাধ্য হয়েই শবনম এবং সেলিমকে এই পথ বেছে নিতে হয়। কিন্তু এখানে আরও একটা প্রশ্ন থেকেই যায়, এই রকম প্রেমের ঘটনা তো এখন আকসারই ঘটছে, তো তা ওরা দুজনে মিলে পালিয়ে গিয়ে বিয়ে করে নিলেই তো সব সমস্যার সমাধান হয়ে যেত, তো শুধু শুধু এতগুলো খুন তারা করতে গেল কেন? এই প্রশ্নের উত্তর পেতেও পুলিশ অফিসাররা মরিয়া হয়ে ওঠে। অবশেষে পুলিশ অফিসাররা যেটা জানতে পারেন, শবনম ছোটবেলা থেকেই খুবই উচ্চাকাঙ্ক্ষী। প্রায় চোদ্দ বিঘা জমির ওপর তাদের বাড়ি, প্রচুর সম্পত্তি, টাকা পয়সা, কোনো জিনিসের অভাব বলতে নেই। এবং ছোটবেলা থেকে অভাব কোনো জিনিস, সেই জিনিসটাই শবনম জানত না। অন্যদিকে সেলিম একদমই গরিব, নিম্নবিত্ত, দিনমজুর। আর পালিয়ে গিয়ে বিয়ে করে নিলে সে তার বাবার বাড়ির সমস্ত সম্পদ থেকে বঞ্চিত হতো। আর এটা শবনম কোনো দিনও মেনে নিতে পারে না। আর তাই তারা দুজনে মিলে পরিকল্পনা করতে থাকে কিভাবে সব সম্পত্তির মালিক তারা হবে। আর অবশেষে চোদ্দই আগস্ট সেই সুযোগ তাদের সামনে চলে আসে, যেদিন কোনো এক বিশেষ কাজে শবনমের দু ভাই বাইরে ছিল। শবনম ভাইদের ভালোবেসে ফোন করে বোঝায় সে আজ অনেক ভালো ভালো রান্না করেছে আর তারা যেন অবশ্যই আজ বাড়ি ফিরে আসে। ভাইরাও বোনের আবদারে সাড়া দিয়ে কাজ সেরে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে। অন্যদিকে শবনম তার মাসতুতো বোন রাবিনাকে সঙ্গে নিয়ে ভালো ভালো রান্না বান্না করে প্রস্তুত করে রাখে এবং যথাসময় সবাই মিলে হই হুল্লোড় করে খাবার পর্ব শেষ করে। রাত্রে খাবার পর্ব শেষ হবার পরেও বাড়িতে সবাই মিলে হই হুল্লোড় গল্প গুজবে মেতেই থাকে। এক সময় শবনম তাদের বলে সে এবার একটু চা বানিয়ে নিয়ে আসছে। শবনমের এই কথায় সবাই সম্মতি জানায়।
সবাই বলে হ্যাঁ, সবাই মিলেই তারা চা খাবে। এবার শাবনাম চা বানাতে যায়, আর চায়ের সাথেই সে আগে থেকে সেলিমের দেওয়া তীব্র ঘুমের ওষুধ মিশিয়ে দেয়। আর এই চা খাবার পর থেকে সবাই ক্লান্তি অনুভব করে এবং যে যার ঘরে বিছানায় ধীরে ধীরে ঘুমাতে চলে যান। আর সম্ভবত কিছু পরেই সবাই তখনই হয় অচেতন হয়ে পড়েন, আর না হয় তখনই মৃত্যুর মুখে ঢলে পড়েন। কিন্তু শাবনাম পরিবারের সবার মৃত্যুর ব্যাপারে এখনও নিশ্চিত হতে পারে না। সে তখন ফোন করে সেলিমকে একটা কুড়ুল নিয়ে তাড়াতাড়ি চলে আসতে বলে। কিছু পরেই সেলিম কুড়ুল কুড়ুল নিয়ে চলে আসে শাবনামের বাড়িতে। আর আর এটাকে যাতে একটা ডাকাতির ঘটনা হিসাবে দেখানো যায়, তাই সবাইকে কুড়ুলের আঘাতে রক্তাক্ত করে দিতে বলে। শাবনামের কথা মতো সেলিম দশ মাসের ছোট্ট বাচ্চাটি ছাড়া প্রত্যেকটি সদস্যকে কুড়ুলের আঘাতে ক্ষত বিক্ষত করে তাড়াতাড়ি সেখান থেকে চলে যায়। কিছু পর দশ মাসের ছোট্ট বাচ্চাটি এবার কান্নাকাটি শুরু করে। তখন শাবনাম নিজে হাতে সেই বাচ্চাটির গলা টিপে বাচ্চাটিকেও শেষ করে দেয়। আর এইভাবেই শেষ হয়ে যায় একই পরিবারের সাত সাতটি প্রাণ। আর এই স্বীকারোক্তির পর শুরু হয় সেলিম ও শাবনামের পৃথক জেল যাত্রা ও বিচার পর্ব। পুলিশ খুন, ষড়যন্ত্র ও আরও অনেক ধারায় মামলা রুজু করে। এদিকে জেলে শাবনামের মেডিকেল টেস্টে দেখা যায় শাবনাম অন্তঃসত্ত্বা। আর এটাও জানা যায় শাবনামের এই সন্তানের পিতা সেলিমই। জেলেই শাবনামের এক পুত্র সন্তানের জন্ম হয় আর তার নাম রাখা হয় তাজ। অবশেষে দু হাজার দশ সালে দীর্ঘ মামলার শুনানি শেষে বিচারপতি শাবনাম আর সেলিমকে ফাঁসির সাজার বিধান দেন। তারা এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিলও করেন, সেখানেও ফাঁসির সাজা বহালই থাকে। এবার তাঁরা রাষ্ট্রপতি, রাজ্যপাল, মানব মানবাধিকার কমিশন সব জায়গায় আপিল করেন, কিন্তু সব জায়গা থেকেই তাদের এই আবেদন প্রত্যাখ্যাত হয়। এখন দেখা যাক কবে শাবনাম ও সেলিমের মৃত্যুদণ্ড কার্যকর হয়। যদি এই ফাঁসির মৃত্যুদণ্ড কার্যকর হয়, তবে শাবনামই হবে স্বাধীন ভারতের প্রথম ফাঁসির সাজাপ্রাপ্ত মহিলা আসামি। যদিও এর আগে আমরা উনিশশো পঞ্চান্ন সালে রাক্তামবাই জৈন নামের আরও এক মহিলা আসামির ফাঁসির সাজা দেখেছি, কিন্তু ওনার ব্যাপারে খুব বেশি ইনফরমেশান কোথাও নথিভুক্ত নেই। সেই জন্য শাবনামই হয়তো হতে চলেছেন স্বাধীন ভারতের প্রথম মহিলা ফাঁসির আদেশপ্রাপ্ত আসামি।
বর্তমানে শবনম ও সেলিম দুজনে দুই পৃথক জেলের অন্ধকার কুঠুরিতে মৃত্যুর অপেক্ষায় দিন গুনছে। আমরাও জানার অপেক্ষায় রইলাম এই ঘটনার সর্বশেষ পরিণতি কি হয়। নমস্কার, আবার দেখা হবে পরের এপিসোডে নতুন কোনো অধ্যায় নিয়ে। চলুন, টাটা।